আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন সিঁদুরের মূল্য নাটকের দুইশত বাইশতম এপিসোড। ভিডিওটি শুরু করার আগে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই যে অর্জুনের মদের বোতলের ভেতর মিস্ত্রি সেখানে ওষুধ দিয়েছে আর সেটা অর্জুন খেয়ে আশ্বিনের বন্ধুদের বলে, আমি পুরো বোতল শেষ করে দিয়েছি। তখন আশ্বিনের বন্ধুরা বলে, ভাইয়া এসে যদি ডান্সই না করেন তাহলে কি মজা হবে? অর্জুন বলে, না না, আমি ডান্স করব না। তারপর আশ্বিনের বন্ধুরা অর্জুনকে সেখান থেকে জোর করে নিয়ে যেতে থাকে। এদিকে অর্জুন যেই না পড়ে যেতে নেবে অমনি মিস্ত্রি এসে ধরে ফেলে। তারপর অর্জুন আর মিস্ত্রি ডান্স করতে থাকে। তারপর হঠাৎ করে আশ্বিনের একটা বন্ধু মিস্ত্রি হাত ধরে বলে, ব্যাস অনেক হয়েছে। এই বলে মিস্ত্রিকে ধাক্কা দেয়। সেই ধাক্কা খেয়ে মিস্ত্রির সব চুল খুলে যায়। তারপর আবার আশ্বিনের বন্ধু মিস্ত্রির হাত ধরে তার সাথে অসভ্যতামি করতে থাকে। ঠিক তখনই সেখানে আশ্বিন আসে, কিন্তু সে আসলেই তার বন্ধুরা তাকে আশ্বিনকে আটকে দেয় আর একটা কাচের বোতল ফেলে দিয়ে সেটার উপর দিয়ে মিস্ত্রিকে হাঁটতে বলে। বড় দাদি আর অর্জুনের মা মিস্ত্রিকে মানা করতে থাকে। মিস্ত্রি ওদের কথা না শুনে যেই না মিস্ত্রি কাচের উপর পা দিতে যাবে অমনি অর্জুন এসে হাত বাড়িয়ে দেয় আর মিস্ত্রি পা অর্জুনের হাতের উপর রাখে। আর অর্জুন বলে, সবসময় তো মা বাঁচাতে আসবে না। তারপর আশ্বিনের বন্ধু যেই না মিস্ত্রিকে চড় মারতে যাবে অমনি তার মাথায় কাঁচের বোতল দিয়ে আঘাত করে অর্জুন। তারপর আশ্বিনের আরেক বন্ধু এসে অর্জুনকে চড় মারে, কিন্তু অর্জুন পাল্টা আক্রমণ করে আশ্বিনের বন্ধুর উপর। তারপর আশ্বিন সে নিজেকে ছাড়িয়ে তাদেরকে মারতে থাকে। তারপর এদিকে আমরা দেখতে পাই ছোট দাদি, অনু আর ফুপু সবাই পার্টির ভেতর যেই না ঢুকতে যাবে অমনি আশ্বিনের একজন বন্ধু বাহিরে বের হতে থাকে। তখনই অর্জুনের ফুপু বলে, আরে এটা তো আশ্বিনে বন্ধু, আর জিজ্ঞেস করে অর্জুন কি ভেতরে আছে? তখন সেই ছেলেটা বলে, আছে ভেতরে, অনেক রেগে আছে, সবাইকে মারছে। এই কথা শুনে ছোট দাদি, ফুপু, অনু অবাক হয়ে যায়। তারপর তারা ভেতরে ঢুকে দেখতে পায় অর্জুন সবাইকে উড়াধুরা মারতাছে। তারা তো অবাক হয়ে যায়। তারপর আশ্বিনের আরেকটা বন্ধু কাচের বোতল নিয়ে অর্জুনের মাথায় আঘাত করতে যায়, সেটা দেখে ফেলে মিস্ত্রি আর চিৎকার করে বলে, অর্জুন। যেই মাথায় আঘাত করতে যাবে অমনি মিস্ত্রি তা হাত বাড়িয়ে দেয়। তারপর সেখানে পুলিশ আসে, এসে সবাইকে নিয়ে যায়। তারপর অর্জুনের মা এগিয়ে এসে বলে, তোমার হাতের কি অবস্থা? মিস্ত্রি বলে, আমি ঠিক আছি মা। তারপর বলেন, না তোমার হাত থেকে তো অনেক রক্ত ঝরছে। তারপর সেই রক্ত দেখে অর্জুন ভয় পেয়ে জ্ঞান হারিয়ে যায়। এদিকে মিস্ত্রি কান্না করতে থাকে, চিৎকার করে বলতে থাকে, অর্জুন চোখ খুলো। তারপর আমরা সিম কার্ড অয়ে দেখতে পাই অর্জুনকে সবাই বাড়ি নিয়ে আসে আর ডাক্তার এসে চেক আপ করতে থাকে। তারপর মিস্ত্রি হাতের দিকে হঠাৎই চোখ যায় বড়দাদির আর বলে, বৌমা দেখি তোমার হাত। মিস্ত্রি বলে, আমি ঠিক আছি বড়দাদি, কিছু হয়নি। তারপর অর্জুন হঠাৎই স্মৃতির মতন কিছু দেখতে পায়, তার আর মিস্ত্রির কিছু মুহূর্ত। বন্ধুরা, আজকে এপিসোড এখানে সমাপ্তি হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।